আমি রাসূলুল্লাহ খুশি হয়ে যাব। সেরকম সুবহানাল্লাহ। বর্তমান যুগের নারী স্বামীর কাছে সাজে না, স্বামীর কাছে ভালো বস্তু পড়ে না, স্বামী যা আনি দেয় ওই সেন্টের রজনীগন্ধা সেনের সেনা স্বামী পায় না, পাশের গ্রামে সব যুবকরা পায়। যেরকম ঠিক না বিডি? আল্লাহ আমাকে ভাবি তোমার জান করে তা করবেন তো গ্রুপটা জানেন না আজকে আমার বন্ধন ছাড় আসবে। কি বন্ধন ছাড় তোমার কয় নাই আমার স্বামী যাওয়া লাগবে? কেন না ছাড় কদিনে ছাড় আমার স্বামী আসে লাগবে কি? না লাগবে না, ছাড়ে ছাড়ের কাছে যাবি দেখি মাইও এই লিপস্টিক লিপস্টিক এক শয়তান কা দোস্তানি ভালো করি সাজি যা। জোরে কওয়া হয়। ও আমার বলে শরীরে গোমা আল্লাহ বলে ইন্নাল মুসলিমিনা ওয়াল মুসলিমাত ওয়াল মুমিনিনা ওয়াল মুমিনাত। আল্লাহ বলো আমার বিশ্বাসী বান্দা বান্দিরে, আমার মুমিন বান্দা বান্দি, ওয়াল কানিতিন ওয়াল কানিতাত, ও আমার আদেশকারী বান্দা, আমার আদেশকারিনী বান্দিরা, ওয়াল সাদিকিন ওয়াল সাদিকাত, ও আমার সত্যবাদী বান্দা, আমার সত্যবাদিনী বান্দিরা, ওয়াল সাবিরিন ওয়াল সাবিরাত, আমার ধৈর্যশীল বান্দা, আমার ধৈর্যশীলিনী বান্দিরা। ও মা বোনেরা, আল্লাহ নারীদেরকে ধৈর্যের কথা বলছে, পুরুষদেরকে ধৈর্যের কথা বলছে। নারীরাও সত্য পথে চলবে, পুরুষরাও সত্য পথে চলবে। আল্লাহর হুকুম পুরুষরাও আদেশ মানতে হবে, নারীরাও আদেশ মানতে হবে। যেরকম সুবহানাল্লাহ। আবারে আমার মা বোনেরা, ও চেঙ্গের কুটির মা বোনেরা, সরকার ঘাট এলাকার মা বোনেরা, বহু দূর থেকে এসেছেন মা। আল্লাহ নবী স্ত্রী ছিলেন, প্রথম স্ত্রী মা হযরতে খাদিজাতুল কুবরা। মা গো, নবীজি বাড়ি দিকে আসলে হযরতে খাদিজাতুল কুবরাকে একটা ডাক দিয়ে বলছে, ও ফাতিমা আম্মা, ও আমার খাদিজাতুল কুবরা, এমন ভাবে দরজা খুলে দিয়েছিলেন। নবী বলছে, খাদিজা রে, আমি এক ডাকে তুমি কেমন করি সাড়া পালি? ও খাদিজা, তুমি কি বিছনায় ছিলি না ঘরের দরজায় তুমি দাঁড়িয়েছিলি? হযরতে খাদিজাতুল কুবরা বলছে, হুজুর আমি তোমার অপেক্ষায় থাকি গো, আপনি যখন ইসলামের দাওয়াতে যান, ওগো নবী, আমি খাদিজা যদি বিছনার মধ্যে ঘুমিয়ে যাই, আমি আপনার ডাক যদি শুনি দিতে না পারি গো নবী, আমার খাদিজার ইবাদত আল্লাহ পছন্দ করবে না। নবী গো নবী, আপনার জন্য আমি কোনো কোনো রাতে আমি দরজায় দাঁড়ে দাঁড়ে রাত কাটিয়ে দিই।
মা বলে না, নবীজির স্ত্রী হযরত খাদিজা ছিল সিরিয়ার সম্রাট রানীমা। মা গো, তবু নবীর প্রেমের জন্য, ভালোবাসার জন্য নবীজির স্ত্রী মা খাদিজাতুল কুবরা সারা রাত পর্যন্ত দরজায় দাঁড়ে দাঁড়িয়ে দূরে রাত কাটে দিয়েছিলেন। আমার নবী যদি ডাক শুনি দিতে না পারে রে, আমার খাদিজার ইবাদত আল্লাহ কবুল করবে না। ও মা বলে, মাওলানার বেটি ও মুক্তির বেটি হও, পিসেবের বেটি হও, মা তুমি প্রধানের বেটি হও, মাস্টারের বেটি হও, মা আল্লাহ রসুল বলো মা মাতা, তোমার স্বামীর আগে যদি তোমার ইন্তেকাল হয়ে যায়, রসুল বলো যাও জুহা আনহা রাদিন, তোমার স্বামী যদি তোমার উপরে রাজি খুশি হয়ে যায়, আমার রসুল বলো দা খালাতিল জান্নাত, সেই মেয়েটা হবে জান্নাতি। যেরকম সুবহানাল্লাহ। কিন্তু বন্ধুরে, ও মা বোনেরা, নবীজির দ্বিতীয় স্ত্রী ছিলেন হযরতে মা সাউদা রাদিয়াল্লাহু তাআলা আনহা। মা নবীজির তিন নম্বর স্ত্রী ছিল মা হযরতে মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আম্মা জান। নবীজির চতুর্থ বিবি ছিল মা হযরতে যায়নব। মা নবীজির পাঁচ নম্বর বিবি ছিল মা হযরতে মা হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা। নবীজির ছয় নম্বর বিবি ছিল হযরত উম্মা সালামা। নবীজির সাত নম্বর বিবি ছিল হযরত উম্মা হাবিবা। নবীজির আট নম্বর বিবি ছিল হযরতে মাইমুনা। নবীজির নয় নম্বর বিবি ছিল হযরতে সুফিয়া। নবীজির দশ নম্বর বিবি ছিল হযরতে রায়হানা। নবীজির এগারো নম্বর বিবি ছিল হযরতে মারিয়া। মা বোনেরা, নবীজির এক ত্যাগী জীবনে একজন স্ত্রী চলে যায়, কোনোদিন একটা স্ত্রী দ্বারায় নবীজি জীবনে কষ্ট পায় নাই। যেরকম সুবহানাল্লাহ নাই থাকবে কন্ত বাবা, বর্তমান যুগের নারীর দ্বারায় স্বামী কষ্ট পায় না, না পায়? পায় না? কত কিলে এততে স্বামী কত কিলে কমজোরি থাকে না, বালিয়ে মাছের মতো জল জলা, এমন ঢিকেন ঢিকে ওই যে বাজার কবে সরকার আমার বউ আছে ঢিকেছে, কোনোদিন খবর আসো না বাবা। মহিলারা তা কইছে, বুঝন কালকে দেখতো চেঙ্গুর কোটির মধ্যে আফসার মোল্লা আছে, দেখতো বউ ওয়া শুনি আমার মাথা কাম করে না কে, হুজুর বয়ান করছে ওয়া তাত বালাহা, স্বামী জ্বালা বাড়ি যাবে, স্বামীর মুখের দিকে তাকে মুচকি হাসি দিবে কইছে, হাত ধরি মোলাকাত করবে কইছে, বউ দেখতো তিন মাস থেকে আওয়া হয়নি, মাঝে মাঝে ঢিকেইছ। ওয়া শুনি আসে বউ বাকি রাত ঘুম ধরে না, বউ তুই কোস বেসা কোনদিন মুখ মুক্তি রে, মুইও কত মুক্তি আন্দারে টান্দারে আওয়া আবিও নাই তিন মাস থাকি। এই বয়ান শুনি যে রাত ঘুম ধরে না, রাত পর আগে আমরা জুমিয়া গেল নামাজ পড়বি আর বউ তুই কোস, মুইও নামাজ পড়ি বারান্দাত বসি আছেন, আসলে হাত ধরি মাপ নিম। বেসা সেই আসি টক করে হাত ধরলুম, কিসের মাপ সরকার, কালকে হুজুরের বয়ান শুনি মুখ যে কাঁপে নাকছে মাফ করি দা, যা ভুগেছং ভুগেছং। কাবু যেই মাফ করে দিছে না, ইস আজকে তিন বেলা খান তবু মোর পেট ভরে না।
বুঝুন তুই না কাল সবা বাড়ি গেছিস জলসা, হ্যাঁ গেছিস না? তা ভাইসেক যে মাঝে মাঝে দাঁড়িয়ে দিয়ে ডাঙাচ্ছে মাপ নিস না, কিসের মাপ নেয়? হ্যাঁ মোর মা মরে গেছে, বাবাটির জীবনে মাপ নেয় নাই। মোর মা কম মস্তান আসিল, মোর মা মোর মার মোর মার ভয়ে মোর বাপ কোনোদিন জরা মারতে পারিস পানি মাঝে মাঝে ভয়ে চোরে কাঁপে গেল তোরে তারে বেটি মুই মুই মাপ নেয়। যেরকম ঠিক না বেটি? মা যদি ভালো হয় মেয়ে ভালো হবে, মেয়ে যদি ভালো হয় রে মা ভালো হবে, ছাত্র যদি ভালো হয় মাস্টার ভালো হবে, মাস্টার যদি ভালো হয় রে ছাত্র ভালো হবে, ইডি যদি ভালো হয় ফার্মা ভালো হবে, ফার্মা যদি ভালো হয় রে ইডি ভালো হবে। এমন জাতের কচু আছে অল্প জালে সিদ্ধ হয়, এমন জাতের মেয়ে আছে অল্প কথায় বুঝিয়া পায়, এমন জাতের কচু আছে অল্প জালে সেজে না, এমন জাতের মেয়ে আছে অল্প কথায় বোঝে না। যেরকম ঠিক না বিঠি? বাবরে ওয়াজ করি বাড়ি গেছ, আমার হোম মিনিস্টার কয় কি হুস মতন ওয়াজ করেন। বাবা মানে মোর বোঝা চ্যানেল বোঝাই বয়ান শোনে, মোর কি বিহু শোনু, কার তোমার চুল বড় হয় নাই, চুল কাটি ওয়াজ করেন। মানুষ কবি কি হুজুরের চুল কি একটু বড় হল, কথা তো ঠিকই রে, চুল কাটুন কমলা এলাই না স্কুল যাওয়া হয় মোর। আজকে সাড়ে এগারোটা মোর ক্লাস আছে, মুই কেন করি দেরি যাও কমলা, কয় না চুল কাটি যাও, আজকে তোমার ক্লাস বারোটা বিষয়, তাই শনিবার নয়। কথা তো ঠিকই রে, কেউ রুটিনও জানে হুনে কি এলা কোন ব্যক্তি নিয়ে সকালে উঠিয়ে যেন যে নাপিতের দোকানত দেয়া দেখো নাপিত বাবা, ওই যে নাপিত বাবা এই যে সামটে বেনাকছে পান দিবে নাকছে, কম বেটা আসুন রে কি মাথা চুল কাটি দিয়ে, স্যার তোমার আগে চারজন ঢুকছে ভিতরে, কই কি এত সকালে আছে? হ্যাঁ সাপ নাই খুলতে ঢোকে ভুতভুতি ভিতরে ঢুকি দেখ বা চারটে চ্যাংড়া রে বা ঘোড়া মার্কা চুল কান নাই। এই বা এলে চুল কাটতে চারি ঘন্টা যাইবে, মোর স্কুল ক্ষতি হবে, মুই এমনি সরকার আমার করা বেশি। কয় স্যার হবার না, তোমার চাকরি করা বসে ধক আছে না কামলাদা বসে ধক আছে। কথা তো ঠিকই রে। তোমারও যত রেট আমারও অত রেট, রেট তো বেশি দিবেন না না মুই কে দেন রেট তো চার নাকি দিস নাই। কয় তোমার চার পাঁচ নম্বর সিরিয়াল। মুখে বাবা মধ্যে দেরি হোক না, এলে চুল কাটারও বেশি মজা, খুন লাগে না, কেসি লাগে না, ক্রিম লাগে না, তোমাক চুল কাটলে ফুল লাগবে, ক্রিম লাগবে, কত কিছু আরো সাজা খায়। এলে চুল কাটতে মাত্র পাঁচ মিনিট তিন মিনিট করি। কয় কি রে কেন করে? কয় স্যার দেখবে না লা। ঠিক আছে বসনো, বসি দাম যে স্যাঙাটা আগত বসছে, সিঙাড়া হুল সিঙাড়া উই এলা দুইটে মোবাইল নিয়ে কানত হেডফোন দিছে, কি এলা ডিজে গান দিছে, নিজের ঠেঙ নিজে ঘুরবে লাগছে গানত তালে তালে, যেত ঘুরে ধ্যাং অত চরু ফাড়া, এটা গোটায় হাঁটুয়ে ফাড়া, এটা তালি এটা তালি এটা চোর পাটা গোটায় দেখা যায়। আমি আরে বা এলে প্যান তো কাইও দান করছে। হ্যাঁ তোমার ছেলে তুই প্রধান মানুষের সোয়া, তোর মান সম্মান নাই। নোয়া বাবা আমি করছি এলে প্যান তালি দেওয়া কাইও দান করে নেই। তোমার জানেন এলে প্যানের কত মূল্য, কুচবিহার মিনিস্টার নেই কত ভিড় এই প্যানের জন্যে।
দেখ তো বাবা, এমন প্যান রে বা তোমার তুই আছে সরু টরু ফাড়া প্যান আছে না? ওই প্যানে একটা গুণ আছে বাবা, খালি নিচ পায়ে টানে। ওই প্যান পিনি যদি বাবু ফোর জি মোবাইল ধরি কাল পাটত বলছি, একলা একলা যদি মোবাইল দেখা, যদি একবার ছাপড়িছে দেখবেন শিলিগুড়ি টান গোটায় দেখা যায়। যেরকম ঠিক না ঠিক? আল্লাহ কেন বাবা রে, কেন বাবা এই ছেলেটা, ওই ছেলেটা যদি সন্ধ্যের সময় এক ঘন্টা মোবাইল না দেখিয়ে কালপাটে না বসি, আবারে এল মাদ্রাসা তুলবাইতি মাদ্রাসার দিকে একটা ঘন্টা যদি নুরানি কায়দাটা নিয়ে বসতো, ওই ছেলেটা কোনোদিন আব্বারে নিজের সুন্নতে নিজের লেবাসটা নষ্ট করতো না। আব্বা তোর পোশাক যদি ন্যাংটার মতন হয়ে যায়, খুলি যাং খুলি যাং আসো না বাবা, কতগুলো চ্যাংড়া প্যান্ট পেঁধে রে বাপ, মনে কর টান দিলে বোঝা গোটায় পড়ি যায়। যেরকম ঠিক না ঠিক? মন টাকা পাঁচ পকেটে মার একটা ঢিসে কমলার মধ্যে কোন সময় প্যান্টটা খোলং খোলং করে, এমন প্যান্ট আসো না নাই। আবার আল্লাহ রসুল বলো, আল্লাহ হায়া সুবাতুল মিনাল ইমান, যার হায়া নাই, যার শরম নাই, তার ইমান নাই। ওই ছেলেটা জানলি না রে ভাই, তোর বাড়িতে মাও আছে, তোর ছোট বোন আছে, তোর বড় দিদি আছে, বড় বোন আছে, তোর বৌদি আছে, তোর ভাবিজন আছে, তোর লজ্জা শরম যদি লঙ্গা কর তাহলে ছোট ছোট ভাইগুলা তোর পরিবেশ হয়ে যাবে, ওই ভাইগুলো ন্যাংটা বেড়ার চেষ্টা করবে। ধরে কোন ঠিক না ঠিক? তারপরে দেহ মুখ সার চুল কাটা দেখবেন, হ্যাঁ এমন একটা মাইক ফোনের মতো একটা মেশিন আছে, তারটা নিয়ে যে কারেন্টে প্লাগ নাগি দিন, এই যে গোড়া মার্কা চুল রে বাপ, এই এটি মেশিনটা যেই সুচ দিলাম করে মক্কা সার বসে ওলা বাহির চুল এলে না এলে কাটা নাই, কয় খিরে এলে কোন কাটনি, টাহা কর রেট রেখে খালি বসে নামা। যেরকম ঠিক না ঠিক বাবা, এমন চুল আছে না, এ উপরে চুল খালি ঢলে ঢলে। শোনা রসুল বলে কি লিম্বা আজিব না অপরাধ, তুমি চুল কাটতে পারো, চুল বলো তিন তরিকে চুল কাটো, নারীয়া কর মরিয়া কর, নালে তুমি শূন্য বাবড়ি রাখো। যেরকম সুবহানাল্লাহ। এ বাবা, তুমি কলেজ যেতে পারো বাধা নাই, তুমি ইউনিভার্সিটি পড়ো বাধা নাই, তুমি এম এ পড়ো বাধা নাই, তুমি হাই স্কুল পড়ো বাধা নাই, তুমি এম ই স্কুল পড়ো বাধা নাই, তুমি এল এল বি পড়ো, তুমি ওকালতি পড়ো, কোনো বাধা নাই। কিন্তু বাবা তোর ভিতরে ইসলামটা থাকতে হবে, কারণ তুমি একটা মুসলমানের ছেলে গো। যেরকম সুবহানাল্লাহ। ও মা বলে না, আমার শরীরে গো মা, ও মা, তোর স্বামী যখন বাড়ি থেকে আসবে মা, তোমার স্বামী দিকে তাকায়া একটা বার তাকায়া দেখবা, মা আয়েশা সিদ্দিকা নবীজির তিন নম্বর বিবি ছিল। নবীজি বাড়ি আসলে আয়েশা মুখের দিকে তাকায়া তাকায়া দেখি কথা বলছিলেন। নবী বলছে, আয়েশা রে, আমি বাড়ি আসলে আমার মুখের দিকে কেন তুমি বারবার তাকা? আয়েশা আমার শরীরগুলো কেন বলাও? হযরতে মা আয়েশা বলছে, হুজুর আপনার মুখের দিকে তাকাইলে আমার আয়েশার কলিজাটা ঠান্ডা হয়ে যায়। যেরকম সুবহানাল্লাহ। বন্ধুগণ আমার সোনার চান্না মা বোনেরা, আমারা কেন গো বোঝেন না মা? আমা বোনেরা, জান্নাত যদি যাইতে চান মা, তোমার স্বামী যখন বাড়ি থেকে আসবে মা, স্বামীর কাছে বসবেন। রসুল স্ত্রী হযরতে মা আয়েশা নবীজি বাড়ি আসলে আয়েশা দেখে রে রসুল যখন খায়, আয়েশা রসুলের সঙ্গে খানা খায়, একই পেলার মধ্যে একই তালিতে আয়েশা খানা খায়। আয়েশা গোস খেয়ে হাড্ডিগুলা রেখে দেয়, রসুলুল্লাহ আয়েশার কামড়া হাড্ডিগুলা রসুলুল্লাহ সুশি সুশি রস খায়। আয়েশা যে গেলাসে পানি খায়, যে মশকে পানি পান করে, রসুলুল্লাহ ওই দিকে ঠোঁট লাগে লাগে পানি পান করে। নবী স্ত্রী মা আয়েশা বলে, রসুল ইয়া হাবিবুল্লাহ, আমি গোস খেয়ে হাড্ডিগুলো রেখে দিলাম, আমার কামড়া হাড্ডিগুলো কেন গো খান? আমি যেদিকে পানি পান করলাম আপনি সেই দিকে কেন পানি পান করেন? নবী বলছে, আয়েশা রে, তোমার কামড়া হাড্ডি যদি আমি খাই, আমার কামড়া হাড্ডি যদি তুমি খাও, আমি যেদিকে তুমি যেদিকে পানি পান করো, আমি রসুল যদি সেই দিকে পানি পান করি, আল্লাহর কাছে সেই হাড্ডি সেই পানি রহমতের হাড্ডি পানি হয়ে যায়। আমার উম্মত উম্মতিরা খাবে, স্বামী স্ত্রী খাবে, আমি রসুলুল্লাহ খুশি হয়ে যাব। জোরে কোন সুবহানাল্লাহ। নাই থাকবে। কন্ত বাবা, বর্তমান যুগের নারী স্বামীর আইতে বস্তু খায় নাকি? খায়। কয় বেশি ভাব নেন না তো, মাগুর মাছের ঝোল দেখি বারে বারে ভাত চান। কালকে ভাত ছাড়েন নাই হাঁসের গোস্ত খেয়া, আজকে আরো ভাত চান। বাবা দেখে বাবা কত নারী আছে। বাবরে ওয়াজ করি বাড়ি গেছ, বাড়ি থেকে বিড়ি বাইকটি নিয়ে স্কুল যাই, খালি কাল বিড়ি দেবো একটা মহিলা গুরু মারিলে করে দাঁড়িয়ে আমার এই গ্রামে হবি না হিরে, একে সামনে যে ডিট ব্রেক খাসাও করে মারি ফেলানো। দেহ গেল আমার এই গ্রামে কাই নানি হয়, কাই ভাবি হয়, কাই যেটাই হয়, বিভিন্ন সম্বন্ধ লাইন ধরছে। দেহ গেল সবগুলি বিদুয়ে মানুষ। আল্লাহ এবং ভাবি তো বিদুয়ে মানুষ এম করে সাজছেন বাড়া, তোমার দেহে কাই কত আলে মানুষ সেই খারাপ জানেন, আমরা ভিডিও দেখে আমার শখ নাই। কয় কি বাবা, একে লিপস্টিক ফিবিস্টিক আরো কত তিষ্টি ওট পালি ঠোল পালি আরো কত পালি, হাটে তা আমেরিকার হাটে কাশে তো অস্ট্রেলিয়ার কাশ। তুই মৌলানা হ, মৌলবি হ, হাফেজ হ, কারি হ, রাস্তা দিয়ে গেলে একদল নারী রাস্তা ছাড়ি দেয় না, আছে না?
ইস আল্লাহ কি সাধু ভাবি তোমার জান কোটে গো, তোমার দেহেই কাই তো বিদুবে মানুষ। আল্লাহ একে ফেনার লাভলি মিউজিক পাউডার ড্রিঙ্ক ফলবা স্যান লাগিয়ে দিচ্ছে, শোক কেনা কাজ সময় কাইড়ে কেটা গেল। যেরকম ঠিক না বেটি? মা বলে না, রসুল বলছে ফাতেমা আমার আলী যখন বাড়ির দিকে আসবে মা, আলীর কাছে এমন ভাবে সাজবি মা, আমার আলী যখন খুশি হয়ে যাবে মা, আমি রসুলুল্লাহ খুশি হয়ে যাব। সেরকম সুবহানাল্লাহ। বর্তমান যুগের নারী স্বামীর কাছে সাজে না, স্বামীর কাছে ভালো বস্তু পড়ে না, স্বামী যা আনি দেয় ওই সেন্টের রজনীগন্ধা স্যানের সেনা স্বামী পায় না, পাশের গ্রামে সব যুবকরা পায়। যেরকম ঠিক না বিডি? আল্লাহ আমাকে ভাবি তোমার জান করে তা করবেন তো গ্রুপটা জানেন না আজকে আমার বন্ধন ছাড় আসবে। কি বন্ধন ছাড় তোমার কয় নাই আমার স্বামী যাওয়া লাগবে? কেন না ছাড় কজি নে ছাড় আমার স্বামী আসে লাগবে কি? না লাগবে না। সাড়ে সাড়ের কাছে যাবি দেখি মাইও এই লিপস্টিক ফিপস্টিক এক শয়তান কা দোস্তানি ভালো করি সাজি যা। যেরকম ঠিক না ঠিক? কেন বাবা? ওই মেয়েটার ভিতরে হাদিসের অভাব, ওই মেয়েটার ভিতরে কোরআনের অভাব। আল্লাহ নবীর কাছে একজন সাহাবী গেছিলেন, তার নাম হলো আব্দুল্লাহ ইবনে মাকতুম রাদিয়াল্লাহু তাআলা আনহু। ওই সময় নবীজির স্ত্রীরা ব্যবস্থা খিদমতের ব্যবস্থায় ছিলেন, নবীর স্ত্রীরা নবীর খিদমতে পাগল ছিলেন। ওই সময় হযরত আব্দুল্লাহ ইবনে মাকতুম যে ডাকছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবুল্লাহ। নবী বলছে, বিবি রে, ও বিবিরা তোমার পর্দা হয়ে যাও, ও বিবি তোমার আড়াল হয়ে যাও। মারবি স্ত্রী বলছে, হুজুর কেন আমরা পর্দা হব, কেন আমরা আড়াল হব? ও বিবিরা, আমার একজন সাহাবী অন্ধ আব্দুল্লাহ ইবনে মাকতুম আমাকে না দেখলে থাকতে পারে না। বিবি তোমার আড়াল হয়ে যাও, আব্দুল্লাহ ইবনে মাকতুমকে আমার কাছে আসতে দাও। হযরতে মাইমুনা বলছে, হুজুর আব্দুল্লাহ ইবনে মাকতুম তো অন্ধ, উনি তো আমাকে দেখতে পারবে না, আমরা তোমার কাছে দাঁড়িয়ে থাকবো, গল্প করি চলে যাবে। নবী বলছে, মা মাইমুনা নাই, আমার বিবিরা আব্দুল্লাহ ইবনে মাকতুম অন্ধ হতে পারে, তোরা বিবিরা তো অন্ধ না, তোরা তো দেখতে পারো। যেরকম ঠিক না ঠিক? কন্ত বাবা, বর্তমান যুগের নারী অন্ধ, চুরিয়ালা আসে না তোমার, ফেরিয়ালা আসে। ইস বাপরে বাপ, পালে ফেরিয়ালা গিলি খাবার চায়। এমন দোকান ধরি বেড়া সাইকেলের মধ্যে ঝুমঝুমে চুড়ি, যেই কয় একবার চুড়ি, দোকানে কে ভাবি তোমার তি আসবেন না, কে চুরি রান একজন ভিড় ফেলেন তা সাতজন। গত সপ্তাহে আমার বারোখান চুরি হারাইছি।
তার নয়া বউ যে খাড়া হয়েছে, তার শ্বশুর কইছে বউ কি তোমার আক্কেল নাই বারে, তোমার নতুন বউ আসবে তিন দিন হোক, তোমরা ভরি গেছেন কি? এলে আগের বউ পাঁচ ছয় ছয়কে মা হয়েছে, এমনাগুলি পুরেন হয়েছে, এমনাগুলি যাক, তোমরা তোমরা আমার বংশের খবর জানেন? এই চুরিয়াল আমার কি হয়? ইয়ের বাড়ি নিয়ে সেই ওই যে নিশিগঞ্জ সাড়ে সাত মাইলত, কেমন মার কুচবিহার ডিস্ট্রিক্ট কম গোষ্ঠী আছে। কেমন আত্মীয়তা? কেমন মার বাবা নানা আছে না? হ্যাঁ, মোর নানার মিতে দোস্ত শালা হয়। ইস, একশো আশি কিলোমিটার সম্পর্ক করে বাপ তাকে ধরে দেয়। দোকানিকে ভাবি তোমার কিছু মিতে শালা হয়ে গেছে, তুই থাক, এলে মেয়ে মানুষের পয়েন্ট এ দিলে না কই শ্বশুর চাকরি দিন তোমার দোকান বেশি হবার না। কথা তো ঠিকই রে। কয় ভাবি তোমার নিবেন কি? কয় ভাই রে বিয়ের দিন সবগুলো দিচ্ছি রে ভাই, মুখ চুরি দেয় নাই। কে কোন চুড়ি নিবেন? তুমি তো হাই কোম্পানির চুড়ি নিয়ে বেড়া, দেখলে ষাট টাকা হাতও দিলে ষাট টাকা, নিলেও ষাট টাকা। দাদা কোচ কি মারা তুই? নাম কি চুরি কন, কোম্পানির নাম কি? মাইনে পেয়ার কেয়ার চল করি এরা কিরণমালা। দেখ তো বাবা হাই কোম্পানির চুড়ি এলে চুড়ি খায় চার নম্বর, চুড়ি খায় ছয় নম্বর, উইন দেয় চার নম্বর। এলা চুড়ি নিয়ে সরকার ভাই ষাট টাকা দিয়ে ভাবি, হাতত দাং নিয়ে এলাও। চুড়ি খায় ছয় নম্বর, উইন দেয় চার নম্বর, দোকানে এটি নগুল ঢোকে না। কয় ভাই তো চুড়ি ঢোকে না। ভাবি চুড়ি না ঢোকে মানে আপনি চুড়ি ঢুকবে, এক টাকাও লাগবে না যদি একবার আমি হাতত দিয়ে দেন তোমাকে। শয়তানকার দোস্তানি হাত আগে দেয়। দেখ তো বাবা চার নম্বর চুড়িটি ক্যাঙ্গুড়ি খোয়াবে, ওই নিজে না পায় নিজের হাত টিপি ইয়ে দোকানে কে ভাবি চুড়ি দেও আর হাত দিয়েও মুখ হন। ইস এই মুখ হচ্ছে দোকানে এই বুড়নো করতে এমন ঠাসা মারছে ভাবি খালি কুচিয়ে মাথার মতো কেউট বেউট করে। জোরে কোন ঠিক নেই বেটি? ভাবি কয় ভাই এবং মারি বেড়ালো, ভাবি চুড়ি পেঁদে শয়তানকার দোস্তানি ভালো করি পেঁদে একসাথে জাহান নামে যাবো। খারাপ করলুম কেন বাবা? ওই মেয়েটা ভিতরে এলেম না থাকা ধরনে। আল্লাহ রসুল বলল মান সালাকা তরিকান ইলতামিসু ফিল মাল। রসুল বলল তোরা যদি এলেমের রাস্তা যদি বিদ্যা যদি অনুসন্ধান করতে পারো, সেই রাস্তা যদি তুমি চলতে পারো, সেই রাস্তা যদি তুমি খুঁজতে পারো, রসুল বলল সাল্লাল্লাহু লা তারিকান ইলাল জান্নাত, সেই রাস্তায় চললে তোর জন্য আল্লাহ জান্নাত রাখবে। জোরে কোন সুবহানাল্লাহ। বন্ধুরে, ও মা বোনেরা শুনে রাখেন, মেয়েটা যদি আল্লাহওয়ালা না হয়, মেয়েটা যদি মুত্তাকিন না হয়, তোর বিবি যদি আল্লাহওয়ালা না হয়, তোর বিবি যদি আল্লাহওয়ালা মুত্তাকিন না হয়, ওই বিবি দ্বারা তুইও শান্তি পাবি না, তোর বাপ শান্তি পাবে না, তোর ভাই শান্তি পাবে না, তোর মা শান্তি পাবে না, তোর পরিবারে কেউ শান্তি পাবে না, যদি বিবিটা আল্লাহওয়ালা মুত্তাকিন কোরআন পড়নেওয়ালা না হয়। জোরে কোন ঠিক না বিঠি? ও মা বোনেরা, বিশ্ব নবী রাসূলুল্লাহ বাড়ি দিকে চলে আসলেন। হযরতি মা আয়েশা সিদ্দিকা, নবীজি না খাওয়া পর্যন্ত আয়েশা মুখে দানা দেয় না, আয়েশা একটা খানা খাইতে চায় না। রসুল যখন খায়, আয়েশা যখন খায়, কন্ত বাবা বর্তমান যুগের নারী স্বামী বাড়ি আইস নাই আসতে খায় না, না খায়।
খায় না। আর যদি কালে ভালে গোছ আনছেন, পাটার গোছ বা খাসির গোছ, ওই নেড়া হাত দিয়ে পর্যন্ত খায়। হুজুর কেন করি যারা একটু কষান ধুমে বিড়িয়ে ওই দেখবেন ঝোলে মেখে ছোয়াকে মা নেড়া হাত থেকে জিত করি থাক, টেস্ট দেহ টেস্ট কা মাইটিরে মস্তি করে ফেলা লোক জিত করি থাক, যেরকম ঠিক না ঠিক। মা বোনেরা কেন বাউ হাত দিয়ে মেয়ে মানুষ খায়, যেরকম ঠিক না ঠিক। ওই মেয়েটা যদি কোরআন পড়া জানতো বাবা, নেড়া হাতটা ব্যবহার করতো না। আমি মক্তবে গেছিলাম, আমি মাদ্রাসায় গেছিলাম, আমার হুজুর বলছে বাউ হাতে কোনো খোয়া যাবে না। ওই মেয়েটা ডান হাতে পান করতো। ওই নিজের বাচ্চাগুলো জেলে আসে পড়িয়ালে তার মেয়ে ছেলেগুলো ভাবতো রে মা বাউ হাত দিয়ে কোনোদিন খায় নাই, আমারও খোয়া যাবে না, আমিও ডান হাত ব্যবহার করব। জোরে কোন ঠিক না ঠিক। মা বোনেরা আম্মা না শুনে রাখো মা, নবীজি না ঘুমে পর্যন্ত আয়সার ঘুমে চোখ কি ঘুমাইছে না, আয়সা ঘুমায় না, রসুলুল্লাহ ঘুম আসবে, আয়সা তারপরে ঘুমাইবে। কন্ত বাবা বর্তমান যুগের নারী রে, স্বামী নাই ঘুমাইতে, বিবিরা তোমার বোঝা না ঘুমায়, আমার স্বামী নাই ঘুমায়, তুই আর এক সময় খেয়ে যায়। যেরকম ঠিক না বেটি? এমন নাগের দুটারি দিয়ে স্বামী ডাকপা সাহস না পায়, যেরকম ঠিক না বেটি? বাপরে বাপ, স্বামী করিনি এলাই ঘুমে রাতে না, মানে জিত করি আছে, ঠ্যাং টিপের কবি যে, যেরকম ঠিক না বেটি? মা বোনের আম্মারা, মা জান্নাত যেতে চাও মা, ও মা জান্নাত কোথায়? বিশ্বনবীর বেটি হযরতে ফাতেমাতুল জহিরা, হযরতে আলী বাড়িতে আসছেন। আলী আনতে রান্না করতে ফাতেমা দেরি হয়ে গেছে। আলীকে বলো, স্বামী গো আপনি উজু করি নামাজ পড়িয়ে নেন, আমি এখনই তোমার খানার ব্যবস্থা করে দেব। হযরতে ফাতেমাতুল জহিরা বহুত কষ্টর পরে রুটি গুলা কোয়া করি করে রান্না করতে করতে হযরত আলীর ঘুমের ভাব এসে গেছে রে। ফাতেমা বলছে, স্বামী আপনি ঘুমিয়ে যাও, আমি রান্না করি তোমাকে খাওয়াবো। হযরত ফাতেমা দুই দিন থেকে কোনো খায় নাই, একটা দানা মুখে ছিল না, পেটে দানা নাই গো। ফাতেমা বড় ক্লান্ত গো, রুটি গুলা কোয়া করতে রুটি বানাইতে বানাইতে ফাতেমা এত কষ্ট করে রুটি গুলা বানাইতেছে। হযরত আলী বিছনা তাকি দেখি রে আমার বিবি এত কষ্ট রে, তবু কোনোদিন ফাতেমা কষ্ট বলে অনুতাপ করে না। আলীর ঘুম এসে গেছে, ফাতেমা রুটি বানায়, সবজি বানায় আলী দরবারে ঘরে বিছনার কাছে নিয়ে গেছে। দেখিলেন আলী এত ঘুম। আল্লাহ হযরত ফাতেমা হাদিজের কথা মনে পড়ল। আল্লাহ আমার আব্বা জন বলে গেছে, মা স্বামী যদি আরাম করে মা, স্বামীর কথায় মা তোর কথা স্বামীর ঘুমটা হারাম করিস না মা। মা স্বামী যদি কষ্ট পায় মা, তোর ইবাদত আল্লাহ কবুল করবে না মা। মা স্বামী হারাম করিস না, আরাম থাকে মা। আমার স্বামী তো আরাম করতেছে, আমি যদি ডাকে দে স্বামী আমার কষ্ট পাবে রে, হারাম হয়ে যাবে। আমি রান্না করতে তো দেরি হয়ে গেছে। পাগলেরা হযরতে ফাতেমা কেমন করে আলীকে ডাকায়, কেমন করে ঘুমান্ত স্বামীকে ডাকাইতে হয়। বর্তমান যুগের নারী গো স্বামী ডাক্তার পায় না গো, ঘুমের মধ্যে যে আন্ধারে পান্ধারে যে গুঁতে আছে না নাই? পাশাড়ি যদি আন্না বাড়া করে দেরি হয়ে দুইবার ডাক ডাকা গতি না শোনে, তুমি মারে যে শুনপড়ি দিছ মালুরে ভাত পাশাড়ি খাবি না হবে, সেরকম ঠিক না ঠিক। মা বোনেরা হজরতে ফাতেমা ডান বাম মাথার দিকে যায়, একবার শীতনের দিকে যায়। আমার স্বামী এত আরাম করছে রে বাবলা, এত কষ্ট শরীর সারাদিন ক্লান্ত করে, এই স্বামী যদি আমি জোরে ডাকাই আমার স্বামী না কষ্ট পাবে রে মাওলা। আমার আব্বা বলছে, মা গো আমার আলী যাতে মা কষ্ট না পায় রে মা। হযরত ফাতেমা একবার শীতলের দিকে যায়, একবার পতনের দিকে যায়, কেমন করি ঘুমন্ত স্বামীটাকে ডাকা হয়। মা বলে না শোনো গো ফাতেমা কেমন করে ডাকছিলেন। আস্তে আস্তে ফাতেমা আলীর।